সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
বন্দর নগরীকে সুন্দর এবং গ্রিন সিটি করার লক্ষ্যে নগর সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেনের নির্দেশে গতকাল বন্দর নগরীর একে খান, কর্নেলহাট ও সিটিগেট এলাকার রাস্তার দুই পাশে গড়ে ওঠা ফুটপাতের সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। তারই প্রেক্ষিতে আজ উনত্রিশে ডিসেম্বর বিকেল চার ঘটিকায় দশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের নির্দেশনায় দশ নম্বর ওয়ার্ড যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃত্বে তাৎক্ষণিক এক প্রতিবাদ মিছিল বের করা হয়। অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনায় এলাকার সকল স্তরের জনগণের অংশগ্রহণ ছিল। তার সাথে সকল অবৈধ দোকানগুলো তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে যদি আবার ফুটপাত দখল করে দোকান করে, তাহলে প্রশাসনিক সহায়তা নিয়ে আইনের আওতায় আনা হবে বলেও মিছিল থেকে সতর্ক করা হয়। প্রতিনিধি তানিয়া ইসলামের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।